নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বছর প্রথম আপনাদের সাথে এই ইলিশ মাছের রেসিপি শেয়ার করছি। এর আগে অনেকবারই বাড়িতে খেয়েছি, কিন্তু সেটা আর শেয়ার করা হয়নি। 5 মিনিটে কিন্তু এই ইলিশ মাছ রান্না করা হয়ে যায়, আর খেতে তো অসম্ভব ভালো লাগে। আমার আজকের এই ইলিশের রেসিপি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে দেখুন ইলিশ মাছ নিয়েছি, মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে অনেকটাই মাছ আছে, এতটা মাছ কিন্তু আমি রান্না করব না। এর মধ্যে একটা মাছের মাথা এবং দুটো মাছের পিস অন্য একটা রেসিপি করব, সেই জন্য মাছগুলো একসাথেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ এইভাবে রেখে দেব। আর ততক্ষণে আমি এই ইলিশ মাছের মশলাটা রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে। এবার সামান্য একটু লবণ দিয়ে প্রথমে মিক্সিতে ঘুরিয়ে একটা পাউডার তৈরি করে নেব। দেখুন পাউডার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, আমি একটু ঝালঝালি তৈরি করব। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট দেখুন তৈরি করা হয়ে গেছে। পেস্টের মধ্যে সামান্য একটু জল দিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা একটু ছেঁকে নেব। আপনারা চাইলে এইভাবেও সরাসরি রান্নায় ব্যবহার করতে পারেন, তবে আমি সর্ষে সাধারণত ছেঁকেই রান্নায় ব্যবহার করি। দেখুন খুব সহজেই কিন্তু এইভাবে সর্ষেটা ছেঁকে নেওয়া যাবে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি মাছগুলো এখানে ভাজছি না, আমি ইলিশ মাছ সাধারণত ভেজে রান্না করি না, তবে আপনারা চাইলে কিন্তু একটু ভেজে নিতে পারেন। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, আর দিয়ে দিলাম মিক্সির জার ধুয়ে একটু জল। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো হবে, সেই জন্যই ব্যবহার করলাম। আপনাদের ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই জলের ব্যবহারটা করবেন, আর চেষ্টা করবেন একটু গরম জল ব্যবহার করার, তাহলে আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু খেয়াল করে দিতে হবে, সর্ষে বাটায় লবণ দেওয়া আছে, মাছেও লবণ মাখানো আছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে রান্নার টেস্টটা ভালো রাখার জন্য একটু চিনি দিলাম। ঝোল ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখুন সবকটা মাছ দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছ দেওয়ার পর। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। সবকটা মাছ একটু উল্টে পাল্টে দিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাছগুলো এবার উল্টে দিচ্ছি, তাহলে অপর পিঠটা ঝোলের স্বাদ ঢুকবে আর মাছটা খেতেও ভীষণই ভালো লাগবে, বা ঝোলটা খেতেও খুব টেস্ট হবে। প্রত্যেকটা মাছ দেখুন আমি উল্টে দিলাম। এবার দিয়ে দেব ছেঁকে রাখা সর্ষে বাটাটা। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে দিলাম, মাছগুলো আর নাড়াচাড়া করলাম না। ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রান্না হতে দেব। দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, রান্না হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছ ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের ইলিশ মাছের রেসিপি। খুব চটপট তৈরি হয়ে গেছে আর খেতে তো ভাতের সাথে অসাধারণ লাগে। এই মাছটা রান্না করতে কিন্তু মিনিট 5 সময় লাগে, কোনো কষানোর ঝামেলা নেই, কোনো কিছু সেদ্ধ হওয়ার ঝামেলা নেই। ইলিশ মাছ সেদ্ধ হতে একদমই সময় লাগে না, খুব চটপট সেদ্ধ হয়ে যায়। মাছ ভাজা করারও প্রয়োজন নেই, খুব চটপট তৈরি করে নিতে পারবেন। তবে আপনি চাইলে মাছটা একটু ভেজে নিয়েও রান্নাটা করতে পারেন। আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি ইলিশ মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।